হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের মাইনর হিসেবে বেঙ্গলি রয়েছে, তো তাদের আজকে মাইনর বেঙ্গলি আমি সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। মেজরের চারটা পেপার এবং মাইনরের একটা পেপার নিয়েই কিন্তু আমাদের পুরো যে কোর্স ফি রয়েছে পুরো সেমিস্টারে কিন্তু eleven hundred ninety nine rupees. তো আজকের এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তোমাদের মাইনর বেঙ্গলিতে এই বছর কিন্তু দুটো সিলেবাস দিয়েছে। প্রথম সিলেবাস যেটা রয়েছে ছোট গল্প পরিচয় ও বাংলা ছোট গল্প। প্রথমে এই সিলেবাসটা নিয়ে আলোচনা করব, তার কারণ ম্যাক্সিমাম কলেজগুলোতে কিন্তু এই সিলেবাসটাই পড়াবে। নাইনটি নাইন পার্সেন্ট কলেজগুলোতে আশা করছি তোমাদের কিন্তু এই পার্টটাই পড়াবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি, ছোট গল্পের পরিচয়। এখানে ছোট গল্পের পরিচয় থেকে ছোট গল্পের সংজ্ঞা, স্বরূপ ও বৈশিষ্ট্য, বাংলা ছোট গল্পের সূচনা, উপন্যাস ও ছোট গল্পের তুলনা, বড় গল্প, অনুগল্প এই পার্টগুলো পড়বে। এবং বাংলা ছোট গল্প থেকে তোমরা পড়বে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত ডমরু চরিত প্রথম গল্প কিন্তু, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শান্তি এবং নিশীথে, নেক্সট প্রভাত কুমার মুখোপাধ্যায়, এটা শাস্তি হবে শান্তি নয়, হ্যাঁ। দেন প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত দেবী বিবাহের বিজ্ঞাপন, এই দুটো পার্ট। দেন রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুইমাচা এবং মেঘমল্লার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রয়েছে তারিণী মাঝি এবং কালাপাহাড়, মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে কুষ্ঠরোগীর বউ এবং হারানের নাথ জামাই, বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায় রয়েছে নিমগাছ এবং তাজমহল, ঠিক আছে। তো এই কয়েকটা পার্ট পড়তে হবে। এবার চলে আসবো আমরা যে খ বিভাগটা রয়েছে, সেই খ বিভাগের যে পার্টটা আমরা আবারও বলছি ক বিভাগটা তোমাদের পড়লেই কিন্তু হয়ে যাবে, তবু কিছু কিছু কলেজগুলোতে খ বিভাগ পড়াবে, তো সেই কারণে তোমরা একটু জেনে নেবে, তাহলে সুবিধা হবে তোমাদের পড়তে। তো বিভাগ খতে কি রয়েছে সেটা একটু দেখে নেব। বাংলা শিশু কিশোর সাহিত্য রয়েছে। এখানে তোমাদের কি কি বিষয় থাকছে, যে শিশু কিশোর সাহিত্য থেকে সংজ্ঞা, স্বরূপ এবং বৈশিষ্ট্য, এবং শিশু কিশোর গল্প হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন বাঘা বাইন, সুকুমার রায়ের হযবরল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বানুর প্রথম ভাগ এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আহ খট্টাঙ্গ ও পলান্ন, চেঙ্গিস আর হ্যামলিনর মানে হ্যামলিনের বাঁশিওয়ালা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় রয়েছে, মতি নন্দীর স্টপার রয়েছে, এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গোসাই বাগানের ভূত রয়েছে। তো এই কয়েকটা বিষয় পড়লে কিন্তু তোমাদের কিন্তু মাইনর বেঙ্গলি পুরো পড়া হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.